রাধে রাধে। বেশিরভাগ মানুষ কেন এত গরিব হয়? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যদি দিনের শুরুটা ভালো হয় তাহলে সমস্ত কাজ সফল হয়ে যাবে। কিন্তু সকালে না বুঝে কিংবা কিছু বদ অভ্যাসবশত মানুষ সবসময় এমন কিছু ভুল কাজ করে বসে যা তাদের কাজ এবং শাস্ত্রের উপর প্রভাব ফেলে। শাস্ত্রে এমন কিছু কাজের কথা উল্লেখ রয়েছে যা সকালে ঘুম থেকে উঠে একেবারেই করা উচিত নয়। তাহলে আসুন এই কাজগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। বন্ধুরা, তখন মাতা লক্ষ্মী বলেন, হে প্রভু, আপনি নিশ্চিত হয়ে এই কাহিনী বলুন, আমি একাগ্র চিত্রে এবং শেষ পর্যন্ত শুনব। তাই বন্ধুরা, আপনারাও এই কাহিনী মন দিয়ে এবং শেষ পর্যন্ত অবশ্যই শুনুন। প্রিয় ভক্তবৃন্দ, এরপর ভগবান শ্রীহরি বিষ্ণু কাহিনী শুরু করেন এবং বলেন, হে দেবী, অনেক প্রাচীন কালের কথা। একটি ছোট্ট গ্রামে এক সাধু মহারাজের আশ্রম ছিল। সাধু মহারাজ তার গভীর জ্ঞান ও জীবনের রহস্য বোঝার ক্ষমতার জন্য বিখ্যাত ছিলেন। দূর দূরান্ত থেকে মানুষ তার কাছে তাদের সমস্যার সমাধান জানতে আসতো। সেই গ্রামে রামু নামে এক গরিব কৃষক তার স্ত্রী সীতা এবং দুই সন্তান নিয়ে বাস করতেন। রামুর জীবন ছিল অত্যন্ত কষ্টে পরিপূর্ণ। তার কাছে চাষবাসের জন্য খুব সামান্যই জমি ছিল, যেটি পাথর আর কাটা ঝোপে ভরা ছিল। সেই জমিতে চাষ করা রামুর জন্য খুব সহজ ছিল না, তবুও সে তার যথাযোগ্য চেষ্টা করত। রামু সকালে দেরিতে উঠত এবং কোনো পরিকল্পনা ছাড়াই দিনের কাজ শুরু করত। সে প্রায়ই আলস্যের কারণে তার কাজ ফেলে রাখত। তার ফলে ফসল সময় মতো বোনা হতো না এবং সঠিকভাবে যত্নও নেওয়া হতো না। এই কারণে সে প্রায়ই ক্ষতির সম্মুখীন হতো। ফলে পরিবারের জন্য পর্যাপ্ত খাদ্য জোগাড় করা তার কাছে খুব কঠিন হয়ে পড়ে। সীতা ছিলেন রামুর স্ত্রী। তিনি একজন পরিশ্রমী ও সহনশীল নারী ছিলেন। তিনি প্রতিদিন সকালবেলায় উঠে সব ঘরের কাজ করতেন, যেমন জল আনা, ছেলেমেয়েদের তৈরি করা ও রান্না করা। সীতা চাইতেন রামু যেন তার নিজের জীবনেও পরিবর্তন আনে, কিন্তু সে নিজের অভ্যাস বদলাতে একদম রাজি ছিল না। তাদের ঘর ছিল কাদামাটি ও খড় দিয়ে তৈরি, যার ছাদ থেকে বর্ষাকালে জল ঘরের মধ্যে পড়তো। বৃষ্টির দিনে সীতা ও তার সন্তানদের ঘরে শুকনো কোণে গুটিসুটি মেরে বসে থাকতে হতো। রামুর মেয়ের বয়স স্কুলে যাওয়ার মতো হয়েছিল, কিন্তু বাড়িতে এত টাকাও ছিল না যে তাকে পড়াতে পাঠানো যায়। তাদের ছেলে ছিল খুবই ছোট, আর সে প্রায় অসুস্থ থাকত। রামুর এই অবস্থা দেখে গ্রামের মানুষও তাকে নিরুৎসাহিত করত। কেউ তাকে অলস বলতো, আবার কেউ তার ভাগ্যকে দোষ দিত। রামু নিজেকে খুব হতাশ ও অসহায় মনে করত। প্রতিদিন রাতে সে ভাবত তার জীবন কবে বদলাবে, কিন্তু পরদিন সকালে আবার সে একই অভ্যাসে সে ফিরে যেত। একদিন গ্রামে খবর ছড়িয়ে পড়ল যে সাধু মহারাজ আশেপাশের আশ্রমে এসে ডেরা ফেলেছেন এবং তিনি মানুষের সমস্যার সমাধান করছেন। সীতা রামুকে বলল, আপনি একবার সাধু মহারাজের কাছে যান, তিনি নিশ্চয়ই আপনার সাহায্য করবেন। প্রথমে রামু গড়িমসি করল, কিন্তু শেষে সে আশ্রমে যাওয়ার সিদ্ধান্ত নিল। এরপরে রামু সাধু মহারাজের কাছে গিয়ে পৌঁছালো। রামু সাধু মহারাজের পায়ে প্রণাম করে নিজের দারিদ্র্য ও সমস্যার কথা জানালো। রামু বলল, হে মহারাজ, আমি খুব গরিব, দিনরাত পরিশ্রম করি, তবুও জীবনে সুখ আসছে না। অনুগ্রহ করে আমাকে পথ দেখান। বন্ধুরা, সাধু মহারাজ রামুকে দেখলেন এবং হাসলেন। তিনি বললেন, রামু, দরিদ্র মানে শুধু টাকার অভাব নয়, এটা মানুষের মনের ও অভ্যাসের প্রতিফলন। তুমি যদি চাও, আমি তোমাকে এমন চারটি অভ্যাস বলবো যা তোমাকে সারা জীবন গরিব করে রাখবে। যদি তুমি তা বুঝে ছেড়ে দাও, তাহলে তোমার জীবন বদলে যাবে। তখন রামু বলল, হে মহারাজ, অনুগ্রহ করে আমাকে এই চারটি অভ্যাস তাড়াতাড়ি বলুন। তখন সাধু মহারাজ বললেন, ঠিক আছে, শোনো রামু, যখন মানুষ সকালে উঠে আলস্য থাকে এবং দিনের শুরুটা ঠিকভাবে না করে, তখন তার জীবনে সব কিছু পিছিয়ে পড়ে। একটি ছোট্ট গল্পের মাধ্যমে আমি তোমাকে বোঝাতে চাই। অনেক বছর আগে এক রাজা তার রাজ্যের কৃষকদের আলস্যের ক্ষতি বোঝাতে চাইছিলেন। তিনি একদিন সকালবেলা সূর্য ওঠার আগে মহলের মূল দরজার সামনে সোনার মুদ্রা ও রত্ন ছড়িয়ে রাখেন। এরপরে এই ঘোষণা করা হয় যে সকালে সর্বপ্রথম আসবে সে এই ধনভাণ্ডার নিয়ে যেতে পারবে। কিন্তু অধিকাংশ কৃষক আলস্যের কারণে দেরিতে উঠেছিল। তারা যখন সেখানে এসে পৌঁছালো, তখন খাজানা আগেই নিয়ে যাওয়া হয়ে গেছিল। এক বৃদ্ধ কৃষক, যিনি সব সময় সকালবেলা উঠতেন এবং তিনি প্রথম এসে রাজপুরস্কার পেয়ে গেলেন। রাজা সকল কৃষকদের বললেন, যে অলসতা করে সে জীবনের গুরুত্বপূর্ণ সুযোগগুলো হারিয়ে ফেলে। সময় জাগা এবং সময়কে কাজে লাগানো, এই দুটোই সফলতার চাবিকাঠি। রামু মাথা নিচু করে স্বীকার করলো যে সেও সকালে দেরি করে ওঠে এবং সারাদিন আলস্যে কাটায়। সাধু মহারাজ তাকে প্রতিজ্ঞা করলো যে সে প্রতিদিন সকালে তাড়াতাড়ি উঠবে এবং দিনটা উদ্দাম ও উৎসাহে শুরু করবে। এগিয়ে যাওয়ার আগে আপনাদের কাছে একটা অনুরোধ করছি বন্ধুরা, আপনি ভগবান শ্রীকৃষ্ণের আরাধ্য ভক্ত, তাই অবশ্যই দয়া করে ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, যাতে পরবর্তীতে আমি নতুন নতুন এরকমই মোটিভেশনাল ভিডিও বানানোর উৎসাহ পাই।
এবং কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
সাধু মহারাজ বললেন, দ্বিতীয় অভ্যাস হলো নেতিবাচক চিন্তা দূর করা। যদি কোনো মানুষ সকালে উঠে চিন্তা, ভয় ও অসন্তোষে ডুবে থাকে, তাহলে তার সমস্ত শক্তি কিন্তু নষ্ট হয়ে যায়। এবারে তিনি আরও একটি গল্প বললেন। একবার এক ব্যবসায়ী সাধু মহারাজকে তার সমস্যা জানালো। সে বলল, আমার ব্যবসা প্রতিদিন ক্ষতির দিকে যাচ্ছে, বুঝতে পারছি না কেন। সাধু মহারাজ তাকে বললেন প্রতিদিন সকালবেলা তার চিন্তা ভাবনার দিকে খেয়াল রাখতে। তিনি ব্যবসায়ীকে একদিন ডেকে বললেন, তুমি সকালে প্রথম ঘন্টায় কী ভাবো? ব্যবসায়ী বলল, আমি ভাবি আজও ব্যবসায় ক্ষতি হবে। সাধু মহারাজ তাকে বোঝালেন, তোমার নেতিবাচক চিন্তাই তোমার কাজকে প্রভাবিত করছে। প্রতিদিন সকালে ভাবো আজকের দিন ভালো যাবে এবং মন দিয়ে কাজ করো। এরপরে ব্যবসায়ী তার চিন্তা বদলালো এবং ধীরে ধীরে তার ব্যবসায় উন্নতির দিকেই এগোতে লাগলো। রামু এটা শুনে বলল, মহারাজ, এটাই সত্যি, আমি সকালে উঠেই আমার সমস্যাগুলো নিয়ে চিন্তা করি। এবার থেকে আমি এটা বদলানোর চেষ্টা করব। বন্ধুরা, সাধু মহারাজ এরপর বললেন, তৃতীয় অভ্যাস হলো অনুশাসনের অভাব। যদি কোনো ব্যক্তি তার সময় এবং কাজে অনুশাসন বজায় না রাখে, তাহলে সে তার পরিশ্রমের ফল কখনোই পাবে না। এরপর সাধু মহারাজ আরেকটি কাহিনী বললেন। এক যুবক শিষ্য তার গুরুকে জিজ্ঞাসা করল, হে গুরুজি, আমি কিভাবে আমার জীবনে সফল হতে পারি? গুরু মহারাজ উত্তর দিলেন, প্রতিদিন সূর্য ওঠার আগেই জেগে ওঠো, ধ্যান করো এবং তোমার দিনের পরিকল্পনা তৈরি করো। শিষ্য প্রথম কদিন এভাবেই করছিল, কিন্তু পরে আলস্যের কারণে অনুশাসন ত্যাগ করলো। গুরু শিষ্যকে ডেকে বললেন, সাফল্য শুধু পরিশ্রমে আসে না, বরং নিয়মিত ও অনুশাসনের মধ্যে দিয়েই আসে। যদি তুমি তোমার সময়কে সম্মান না করো, তাহলে সময়ও তোমাকে সম্মান করবে না। শিষ্য গুরুর কথা মেনে অনুশাসনের সঙ্গে নিজেকে জড়িয়ে নিল আর নিজের জীবনকে সুন্দরভাবে গুছিয়ে নিল। আস্তে আস্তে সে তার সমস্ত লক্ষ্য অর্জন করলো। রামু বুঝতে পারল তার দৈনন্দিন রুটিন অগোছালো এবং সে তার কাজেও উদাসীন। সে সাধু মহারাজকে প্রতিশ্রুতি দিল যে সে অনুশাসন অনুসরণ করবে। সে স্থির করল যে প্রতিদিন সে খেতে আট ঘন্টা কাজ করবে এবং তারপর পরিবারকেও সময় দেবে। সে ছোট ছোট লক্ষ্য ঠিক করলো, যেমন এক সপ্তাহে একটি নতুন ফসল লাগানো অথবা পুরনো জমি পরিষ্কার করা। প্রতিদিন সে তার লক্ষ্য পূরণে নিজেকে নিয়োজিত রাখলো। ধীরে ধীরে রামু তার জীবনেও পরিবর্তন লক্ষ্য করতে শুরু করলো। তার ফসল ভালো হতে লাগলো এবং গ্রামের মানুষ তার পরিশ্রমের প্রশংসা করতে লাগলো। সে তার আয় দিয়ে তার সন্তানদের পড়াশোনার ব্যবস্থাও করলো। সাথে সাথে সে তার বাড়ির মেরামত করলো এবং সীতার জন্য নতুন হাত চালিত চাকি কিনে দিল, যাতে তার গৃহস্থালির কাজে অনেক সহজ হয়। রামুর জীবন এখন সম্পূর্ণরূপে বদলে গেছে। গ্রামের মানুষেরা যারা একসময় তাকে অলস ও ব্যর্থ বলতো, এখন তার প্রশংসা করে। সীতা ও তার স্বামীর নতুন অভ্যাস দেখে খুব আনন্দিত। রামু ও সীতা এখন তাদের সন্তানদের নিয়ে এক সুখী জীবনযাপন করছে। সাধু মহারাজের বলা চারটি অভ্যাস রামুর জীবন পুরোপুরি বদলে দিয়েছে। সে শুধু দরিদ্রতা থেকে মুক্তির পথ খুঁজে পায়নি, বরং নিজের মন ও আত্মায়ও শান্তি ও তৃপ্তি অর্জন করেছে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি এই তথ্যগুলো আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, যাতে এই রকমই জ্ঞানবর্ধক মোটিভেশনাল ভিডিও আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়। অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।